আরে সুমিতাদি, কেমন আছেন? আপনাকে এত চিন্তিত লাগছে কেন?
আর বলবেন না দাদা, আমার ছেলেকে স্কুলে ভর্তি করাতে হবে। একটি আদর্শ ইসলামিক স্কুলের খোঁজ করছি।
আচ্ছা, এই ব্যাপার। তাহলে এত চিন্তা কিসের? সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল বাজিতপুর শিশু চেতনা একাডেমী। এখানে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি ছাত্রছাত্রীকে ভালো পঠন পাঠন ব্যবস্থার মাধ্যমে সুন্দর ও মনোরম বাড়ির মতো পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ছাত্রছাত্রীদের কুরআন ও দ্বীনি শিক্ষা প্রদান করা হয়, সাথে স্পোকেন ইংলিশ এবং হিন্দি ক্লাস করানো হয়। প্রতিদিন ব্যায়াম ও শারীরিক শিক্ষার ব্যবস্থাও রয়েছে। Group discussion, chapter oriented test সমস্ত কিছু করানো হয়।
বাহ, তাহলে স্কুল থেকে তো বেশ ভালো সুবিধা দেওয়া হয়ে থাকে। আমি চিন্তামুক্ত হলাম।
হ্যাঁ, এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থাও রয়েছে। এমনকি দুস্থ পরিবারের জন্য বিশেষ ছাড় ও ইয়াতিমদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। অতি সত্বর ফর্ম সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন eight nine one eight five three one nine one four অথবা nine zero six double four zero one five one four এই নাম্বারে। বিদ্যালয়ের স্থান বাজিতপুর, দয়ারামপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। রাস্তা বাজিতপুর শফিকুলের দোকানের সামনে বাগানে, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে।